আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইবাদতের ভিতরে এবং কালচারের ভিতরে পার্থক্য কি? ইবাদত এবং কালচারের মাঝে, সভ্যতার মাঝে পার্থক্য কি? ইবাদত হলো আল্লাহ তাআলার হুকুম, তার একটি নিয়ম রয়েছে। যেমন আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদা ছয় নম্বর আয়াতে দেখতে পাই, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এখানে আল্লাহ বলছেন যে যখন তোমরা সালাতের জন্য দাঁড়াবে, সালাতের পূর্বে তোমাদেরকে চারটি কাজ করতে হবে। মুখমণ্ডল ধৌত করে নিতে হবে, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত এবং মাথা আর পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। এখন যদি কোনো ব্যক্তি মনে করে আমি নামাজ পরে পড়ি, আগে অজু করি, তাহলে এটা আল্লাহ তাআলার বিধান। আর যদি কেউ মনে করে না আমি আগে নামাজ পড়ে আসি, অজু পরে করব, তাহলে সে কি করল? এখানে এই বিধানের উপরে নিজের পক্ষ থেকে পাবন্দি আয়েদ করল। এটা ইসলাম অনুমতি দেয় না। কেউ যদি একথা বলে আমি আগে নামাজ পড়ে আসি পরে অজু করব, অজু করাও ফরজ, নামাজ পড়াও ফরজ, আমি আগে করি নামাজ, আগে নামাজ পড়ি পরে অজু করি, তো সেটা হবে না। কারণ দিন অর্থ ফায়সালা। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন হলো ফায়সালা, রবের ফায়সালা হলো কোরআনের নির্দেশ। আর কোরআনের নির্দেশ মতে আপনাকে প্রথমে অজু করতে হবে, তারপরে নামাজ পড়তে হবে। এখানে আগে পরে কিছু করা যাবে না। এরপরে যদি আমরা দেখি, এটা হলো ইবাদত। এই ইবাদতে আপনার মনের কোনো চাহিদা সেখানে ফিট করতে পারবেন না, কিন্তু কালচারে পারবেন। কালচারটা কি? দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম। হালাল খাওয়া ফরজ, রুজি হিসেবে আল্লাহ যা দান করেছেন। ঠিক এইভাবে চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসসিরের এক থেকে পাঁচ আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহজুর। গা গোসল দেওয়া, জামা কাপড় পাক সাফ রাখা, এলাকা নোংরা মুক্ত রাখা, এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। এখন যদি কেউ মনে করে যে আমি প্রথমে গোসল করে আসি পরে ভাত খাই, তাতে কোনো সমস্যা নেই। আবার কেউ যদি বলে আমি আগে ভাত খেয়ে নিই পরে গোসল করি, তাতেও কোনো সমস্যা নেই। কারণ একজন ব্যক্তি যদি বলে যে আমি কাপড় চোপড় পরে সাফ করব, আগে আমি গোসল করে নেব, তাতেও কোনো দোষ হবে না। খাবারের ব্যাপারে যদি কেউ বলে আমি প্রথমে একটু ঘুমিয়ে নেব পরে খানা খাবো, বা খানা খেয়ে পরে ঘুমাবো, তাতেও কোনো সমস্যা হবে না। কারণ কারণ এখানে তারতিব এটা মানা ফরজ না, কিন্তু নামাজের পূর্বে অজু করা, এই যে তারতিব আল্লাহ ঠিক করে দিয়েছেন, সেটা ফরজ। তো কালচারে আপনি আগে পিছে করতে পারেন, কিন্তু যেগুলি তারতিব কোরআন দিয়েছে সেখানে আপনি আপনার কোনো মনমানি করতে পারবেন না, যা ইচ্ছা তাই করতে পারবেন না। তো ইবাদতে এবং কালচারে এই দুটির মাঝে এই রকম পার্থক্য যদি আপনারা বুঝতে পারেন। একজন মানুষ নিয়ম নীতিতে সে প্রথমে গোসল করে, পরবর্তীতে সে খানা খায়, কিন্তু এর উল্টোটা যদি করতে চায় যে প্রথমে সে খানা খেয়ে নেবে পরে গোসল করবে, সেটা কালচার হিসেবে ধরে নেওয়া হবে, সেখানে কোনো সমস্যা হবে না। কিন্তু ইবাদতের ক্ষেত্রে যেগুলি তারতিব দেওয়া হয়েছে, যদি কেউ বলে আমি রমাজান মাসে রোজা রাখবো না, পরবর্তী মাসে রাখবো, তাহলে সেটা নিষেধ, কারণ রমাজান মাসটি পাওয়ার সাথে আল্লাহ বলছেন রোজা রাখতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি আয়াত আয়াত এবং একশো পঁচাশি আয়াত। ঠিক এইভাবে যদি কেউ মনে করে যে আমি মুহররম মাসে বা রবিউল আউয়াল মাসে আমি হজ করব, সেটা সে করতে পারবে না, কারণ নির্ধারিত সময় ওইখানে বেঁধে দেওয়া আছে। তো যেখানে যেখানে নির্ধারিত সময় বেঁধে দেওয়া আছে সেটা অতিক্রম করা যাবে না, আগে পিছে করা যাবে না। কিন্তু যেখানে সময় বেঁধে দেওয়া হয়নি, নিয়ম বেঁধে দেওয়া হয়নি, সেখানে আপনি নিয়ম ভঙ্গ করে চলতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা আপনি কালচারের দৃষ্টিতে ঠিক করে যাবেন, তাতে কেউ বাধা দিতে পারবে না। এই হলো ইবাদত এবং কালচারের মাঝে পার্থক্য।